আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পেপে জিন্সের টি-শার্ট। এটা দুবাইতে এক্সপোর্ট হয়েছে, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি টি-শার্ট এবং এটা আপনারা যে কেউ যে কেউ পরে আপনাদের কাছে ভালো লাগবে এবং ডিজাইনটা ভালো লাগবে। যারা বিজনেস করতে চান, চমৎকার একটা প্রোডাক্ট। তবে এই ভিডিওটা দেওয়ার আগে আমি একটা কথা বলি, পেপে জিন্সের টি শার্টের আগেও আমরা দুবাই থেকে কিছু অর্ডার, ছোট ছোট অর্ডার পাইছি, আমরা করছি, কিন্তু আমরা লোকালে দেইনি। এটা আমার একটা মিস্টেক হয়েছে। আমার কাছে মনে হয়েছে পেপে জিন্সের মনে হয় বাংলাদেশে অনেকে চিনে না। তবে এইবার যেটা আসছে, এটা অনেকগুলো কালার, অনেকগুলো ছয়টা কালার, বেশ কয়েকটা প্রিন্ট, চার পাঁচটা প্রিন্ট, ছয়টা কালারই। মানে এইভাবে দেখে তারপরে আমার কাছে মনে হলো যে দেখি আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদেরকে অফার করে দেখি। মানে চার পাঁচজন ক্লায়েন্ট আছে, আমরা যা নিই সব নেই, তাদের একটা মানে নিজস্বতা, একটা বড় ধরনের আমাদের সাথে ডিলিংস আছে। তো যেন সবাই পছন্দ করলো, সবাই নিল। এই জন্য আমি চিন্তা করলাম যে আপনাদেরকে দেই, যেহেতু আমরা আমরা চেষ্টা করি যে সমস্ত প্রোডাক্ট আমাদের দুবাইতে যায় সেগুলোই আপনাদেরকে দেওয়ার জন্য। তাছাড়াও এখন আস্তে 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 আমরা এখন আরও মার্কেটটা বড় করার চেষ্টা করতেছি আপনাদেরকে নিয়ে। এই জন্যই আমরা কিন্তু Pujikom partner program, garments partner program চালু করছি। তো আস্তে আস্তে ডিটেলস আরও আসবে, আপনাদের সাথে কথা হচ্ছে, ভালো লাগতেছে। তো আমি আজকে আপনাদেরকে প্রোডাক্টগুলো প্রথমে দেখাবো, পরে আরও কিছু কথা আপনাদের সাথে আছে। কাছে নিয়ে আসো। প্রথমে দেখেন যে কোনো প্রোডাক্টের একটা গেট আপ লাগে, গেট আপটা দেখেন, ফুল গেট আপটা কিন্তু চমৎকার একটা গেট আপ করছে, ঠিক আছে। দেখেন এটা যখন আপনি খুলতেছেন, এখানে টিস্যু দেওয়া আছে, টিস্যু দেওয়া আছে, কারণ এখানে একটা চমৎকার প্রিন্ট দেওয়া আছে, দেখছেন? এটা হচ্ছে সেমি গ্লসি আপনার প্রিন্ট, দেখছেন? এই জন্য এটার উপরে একটা দেওয়া আছে পেপে জিন্সের চমৎকার একটা কালার। এরপরে আছে ছয়টা কালার আছে, আমি ছয়টা কালারই আপনাদেরকে দেখাই। এবং পেপে জিন্সের যেই নাম, এটা কিন্তু শুধু জিন্স, ওরা শুধু জিন্স করে না, ওরা কিন্তু অনেক কিছু করে। এবং এক্সেসরিজটা দেখেন, খুবই মানসম্পন্ন এবং কোয়ালিটি সম্পন্ন, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, কিন্তু প্রাইস খুবই রিজনেবল। আমরা খুবই রিজনেবল প্রাইসে এটা আপনাদেরকে দিব। এটা আপনারা ছত্রিশ পিস নিতে পারবেন, নিতে পারবেন বাহাত্তর পিস। এটা কোয়ালিটি হিসেবে দেখছেন, প্রিন্ট কিন্তু দেখছেন, কাছে নিয়ে আসো, প্রিন্টটা দেখো। যে কেউ ফেব্রিক্সের প্রিন্ট দেখলে দেওয়ানা হয়ে যাবে, যে কেউ। এবং দেখেন এখানে কিন্তু প্রিন্ট করা ইও আছে, দেখছেন? এটা কি বলে হচ্ছে সাইজ লেভেল আর মেইন লেভেল। আমাকে সবচেয়ে কিউট লাগছে এটা, এই কালারটা, কম্বিনেশনটা দেখছেন, জোস একটা কম্বিনেশন।
আরও দুইটা কালার আছে। আচ্ছা, প্রাইস একই আছে, ছত্রিশ পিসের আগে পরে যা প্রাইস তাই, বাহাত্তর পিসেরও আগের প্রাইস। প্রাইস আমরা বাড়াচ্ছি না, কিন্তু এটা আমাদের কস্টিং অনেক হাই, তারপর আমরা প্রাইস বাড়াচ্ছি না। কেন প্রাইস বাড়াচ্ছি না? প্রাইস বাড়াচ্ছি না আপনাদের জন্য। দেখছেন এটা জোস না, ক্লাসিক একটা টি-শার্ট, এগুলো যে কেউ পড়তে চাইবে, যে কেউ। আর শার্টের নিচে, স্পেশালি শার্টের নিচে বা যে কোনো জায়গায় পড়তে হলে চমৎকার একটাই। আপনাদেরকে লাস্টটা দেখাই, এটা কালারটা স্ট্যান্ডার্ড কালার, প্রিন্টটাও চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটির একটা টি-শার্ট। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এটা আসলে আনার পরেই কিছু বিক্রি হয়ে গেছে, এটা আমাদের কাছে খুব বেশি নাই। তাহলে কালারগুলো একটু দেখাও, কাছে নিয়ে আসো। প্রিন্টগুলো কিন্তু সব ক্লাসিক ক্লাসিক প্রিন্ট, দেখছেন সব classic classic print, classic classic সব। আচ্ছা, আপনার কালার। তো আমরা কিন্তু টি-শার্ট আরও দিচ্ছি, টি-শার্ট আমাদের কাছে আরও আছে। এবং কারো যদি কোনো অর্ডার থাকে যে না ভাই আমাকে আমার ব্র্যান্ডের বানা দেন, আমরা তাও দিতে পারবো, ঠিক আছে। এখন আমরা মোটামুটি খুব রিজনেবল পেজে প্রাইসে সবচেয়ে কম কোয়ান্টিটি বানায় দিচ্ছি। টি-শার্ট আপনার চার পাঁচশো হইলেই বানায় দিচ্ছি। তো এটার কারণটা কেন জানেন? আমাদের হয়তো পাঁচ হাজার পিস বানাইতে যে কষ্ট, যে এফোর্ট দিতে হয়, সেম এফোর্টটা আপনার পাঁচশো পিসে দিতে হয়। এই জন্য আমরা আগে এটাই করতাম, কিন্তু এখন আমরা চাচ্ছি ওয়ার্ল্ড ওয়াইড বায়ার ডেভেলপ করতে এবং প্রবাসী ভাইদের বিজনেসে ইনভলভ করতে। এই জন্য আমরা এই অফারটা দিচ্ছি। যদি যে কেউ নতুন ব্র্যান্ড নিজেদের পছন্দ মতো রুচি করতে করে কিছু করতে চান, সেটা শার্ট হোক, সেটা প্যান্ট হোক, সেটা টি শার্ট হোক, পোলো হোক, আমরা অপরচুনিটি দিচ্ছি। আচ্ছা, যাই হোক, আর এটা যেগুলো রেডিমেড আসতেছে, যে আমাদের এখানে প্রচুর মাল আছে, আমার পুরো ওয়্যার হাউসে প্রচুর মাল আছে, তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে, ঠিক আছে। আর এই টি শার্টটা যাদের লাগবে আশা করি অনেকেরই পছন্দ হবে, এবং এটা খুবই ফেব্রিক্সটাও চমৎকার, কাছে নিয়ে আসো, চমৎকার। এটা আসলে ফেব্রিক্সটা তার হ্যান্ড ফিল ছাড়া বোঝা যায় না। ক্লাসিক একটা টি শার্ট এবং চমৎকার প্রোডাক্ট, যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। Thank you.